আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে থাকবে আবার আজকে জেমিচু এর মধ্যে থাকবে নতুন ডিজাইন। আমাদের সঙ্গে আছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম নিপা ক্লথ স্টোর থেকে নতুন একটা দারুণ একটা কালেকশন, জিমিচু কালেকশন।
আচ্ছা
এইটা কিন্তু বরাবরের মতো এবার কিন্তু নিপা ক্লথ স্টোর কিন্তু নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। কিন্তু এই কালেকশন থাকছে একদম ঈদ উপলক্ষে কিন্তু থাকতেছে কিন্তু আজকে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমাদেরকে একটু কালারগুলো দেখান। আচ্ছা,
ফুল ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়ে। এটা কিন্তু আমাদের নিজস্ব পেজ, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। যে কালারগুলো দেখেন আর কাজটা দেখেন, একদম অল ওভার কাজ করা থাকছে, ফুললি 2.5 হাত বহর। কালারটা থাকবে একটু সি গ্রিন কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে সি গ্রিন, এটা সি গ্রিন কালার। কাপড়টা একটু দেখাই আপনাদের। কাপড়টা ভিতরে একটু ক্রাশ ক্রাশ করা এবং প্রত্যেকটা হচ্ছে আপনার সিকোয়েন্স যেটা করা আছে বা পাল যেগুলো বসানো আছে একদম প্রত্যেকটা সেলাই করা, তাই ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ, এগুলো আমরা
জি ভাইয়া কিন্তু আমাদেরকে তারপরে কাজটা কিন্তু খুব ভালোভাবে দেখাই দিল কিন্তু, ঠিক আছে? এই যে কালারগুলো, এখন শুধু কালারগুলো দেখবো আমরা।
আচ্ছা আচ্ছা কালারগুলো দেখবো।
এই যে
এইটা আবার একটু কিন্তু ডিজাইন একটু আলাদা। এটা হচ্ছে আপনার হচ্ছে ডিপ পার্পেল টাইপের কালার, এটার কাজ আবার একটু আলাদা। আমি যদি কাছে থেকে দেখাই, দেখেন এটাও অনেক সুন্দর একটা কাজ। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ভাইয়ারাও হোম ডেলিভারি করে থাকে সারা বাংলাদেশ। আচ্ছা ভাইয়া, ডেলিভারি চার্জ 150 টাকা দিলে ডেলিভারি চার্জটা
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেবো, ঠিক আছে? ডেলিভারি চার্জ পাঠাবেন 150 আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন।
আপনার নাম, থানা, জেলা, ফোন নাম্বার এটুকু দিলে যথেষ্ট। আর কাপড়ের যা বিল আসবে এটা cash on delivery, ঠিক আছে?
আচ্ছা, Cash on delivery.
সারা বাংলাদেশ 3 দিনে হোম ডেলিভারি। যারা নেবেন
এগুলো গজ কেমন থাকবে ভাইয়া? এগুলো গজ কেমন থাকবে? এটা হচ্ছে হলুদ কালার, গজ থাকবে কত?
গজ থাকবে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। 500-600 টাকা গজ কাপড় মাত্র 400 টাকা।
আচ্ছা, এত ভালো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা গজে। 400 টাকা গজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর কালার।
জি,
এটা হচ্ছে আপনার হচ্ছে জলপাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দেবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, কোনটাকে নেবেন চয়েস করে স্ক্রিনশট পাঠাবেন। যারা বুঝতে পারবে না তাদেরকে আমরা ভিডিও কলে দেখাতে পারবো, ঠিক আছে?
ভিডিও কলে দেখার সুযোগ আছে, যে যেটা নেবেন ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন।
জি, এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন, টু পিস, গাউন সব কিছু তৈরি করতে পারবেন, সব কিছু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাদের শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড সব কিছু তৈরি করা যাবে। আচ্ছা,
কারণ এই বহরটা থাকবে 2.5 হাত।
কাপড়ের বহর থাকতেছে 2.5 হাত। এই কালারটাও অনেক অনেক সুন্দর।
এটা ডিজাইনটা দেখেন, খুবই কালারটা স্ট্যান্ডার্ড মার্জিত কালার, কালারটার নামই হচ্ছে আজব কালার।
এটা হচ্ছে আপনার হচ্ছে আজব কালার, তাই না ভাইয়া এটা? আচ্ছা, আমি আবার একটু দেখাই, এই যে এটা হচ্ছে ক্রেপ করা, এটা একদমই অনেক সুন্দর একটা কালার, শাড়ির জন্য এটা বেস্ট আমি বলে মনে করি। আচ্ছা, এটা একটা কালার দেখবো আমরা। 400 টাকা গজ, এগুলো হচ্ছে 400 টাকা গজ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। ডেলিভারি চার্জ 150 টাকা। আর এগুলো থাকবে হচ্ছে শুধুমাত্র 400 টাকা গজ। যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেওয়ার পর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ এবং এগুলো ইমো খোলা। এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার। এবার আমরা দেখবো হচ্ছে লাল কালার। জি, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং ভাইয়াদের এগুলো নতুন কালেকশন আসছে। এগুলো পার গজ থাকবে হচ্ছে 400 টাকা গজ, পার গজ থাকবে এগুলো 400 টাকা গজ।
400 টাকা। তো ভিডিওটা কেউ মিস করবে না কিন্তু, ঠিক আছে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন।
আচ্ছা ভাই, এটা একটু ডিজাইন একটু আলাদা দেখতেছি, এটা কি প্রাইস কি একটু আলাদা থাকবে?
জি, এটার ডিজাইন একটু আলাদা। না, এটার প্রাইস সেম থাকবে, এটার প্রাইসও সেম থাকবে।
এটার প্রাইসও সেম রাখতেছেন?
জি।
আচ্ছা দেখেন এটার কাজটাও অনেক সুন্দর, এটা অল ওভার ভরাট কাজ করা আর কি, এটাও কাজটা অনেক সুন্দর, কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। এটা থাকতেছে ব্ল্যাক কালার। এরপর আমরা দেখব লাস্ট ওয়ান ল্যাভেন্ডার কালার। এগুলোও 400 টাকা গজ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সারা Bangladesh home delivery, delivery charge 150 টাকা। আজকের আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিকানা হচ্ছে নিপা ক্লথ স্টোর, railway Alamin super market, দোকান নাম্বার 73। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।